প্রাণীটির নাম গিরগিটি। সে 2 মিনিটের মধ্যেই তার দেহের রং পরিবর্তন করতে পারে। কিন্তু প্রশ্ন হলো, গিরগিটি কেন তার দেহের রং পরিবর্তন করে? এবং গিরগিটি সম্পর্কে আজকে এমন কিছু আলোচনা করব যা শোনার পর আপনারা অবাক হয়ে যাবেন। এই অবাক করা তথ্য শেয়ার করার জন্য আমি জীবন আছি আপনাদের সাথে। চলুন শুরু করা যাক। গিরগিটি হচ্ছে এক ধরনের রং পরিবর্তনকারী সরীসৃপ, যাদের আচরণ, শারীরিক গঠন ও দক্ষতা আমাদের আশ্চর্য করে তোলে। গিরগিটি সবচেয়ে বেশি পরিচিত তার দেহের রং বদলানোর জন্য। সবাই ভাবেন যে গিরগিটি পরিবেশের সাথে মিশে যাওয়ার জন্য শুধু রং বদলায়, কিন্তু কথাটা আংশিক সত্য। আসলে তার রং পরিবর্তন করে মানসিক অবস্থা বোঝাতে, বিশেষ করে রাগ, ভয় ও উত্তেজনা। অনেক সময় তাপ নিয়ন্ত্রণ করার জন্য গিরগিটি তার দেহের রং বদলায়। প্রজননের সময় সঙ্গীকে আকর্ষণ করার জন্য গিরগিটি তার দেহের রং পরিবর্তন করে থাকে। এদের ত্বকে রয়েছে বিশেষ ন্যানোক্রিস্টাল, যা আলোর প্রতিফলনের ধরন পরিবর্তন করে রং বদলায়। গিরগিটি তার চোখ দুটি আলাদা আলাদা দিকেও ঘোরাতে পারে। তারা একসাথে 360 ডিগ্রি পরিসর দেখতে পারে। এক চোখ দিয়ে শিকার খুঁজতে খুঁজতে অন্য চোখ দিয়ে পরিবেশ নজরদারি চালাতে পারে গিরগিটি। এবার গিরগিটির শিকার কৌশল নিয়ে কিছু আলোচনা করা যাক। গিরগিটি সাধারণত গাছ বা ঝোপের মধ্যে চুপচাপ বসে থাকে। তাদের শরীরের রং পরিবেশের সঙ্গে এমনভাবে মিশে যায় যে শিকার বুঝতেই পারে না ওদের উপস্থিতি। এ সময় গিরগিটি এক চোখ দিয়ে চারপাশের পরিবেশ লক্ষ্য রাখে এবং অন্য চোখ দিয়ে শিকারকে লক্ষ্য রাখে। যখন কোনো পোকামাকড় কাছাকাছি আসে, তখন গিরগিটির দুটি চোখই একই দিকে ফোকাস করে এবং এটি লক্ষ্যবস্তুকে ঠিকঠাক লক্ষ্য রাখার সংকেত। এতে গিরগিটি গভীরতা ও দূরত্ব নিখুঁতভাবে পরিমাপ করতে পারে। তারপর গিরগিটি তার বিশাল আটালো জিভ লক্ষ্যবস্তুর দিকে অবিশ্বাস্য গতিতে ও নিখুঁত নিশানায় ছুঁড়ে মারে। গিরগিটির জিভ বের হয় তার শরীরের দৈর্ঘ্যের 1.5 থেকে 2 গুণ পর্যন্ত এবং এটি ঘন্টায় প্রায় 20 কিলোমিটার বেগে লক্ষ্যবস্তুর দিকে ছুঁড়ে মারে, যার ফলে 0.07 সেকেন্ডের মধ্যে শিকার ধরা পড়ে। গিরগিটির রং পরিবর্তনের আরেকটা কারণ হলো শরীরের তাপমাত্রা নিয়ন্ত্রণ করা, কারণ কালো বা গাঢ় রঙের রোদে শরীর গরম হয় বেশি, হালকা রঙের শরীর ঠান্ডা রাখে। গিরগিটির পায়ের আঙ্গুল এমনভাবে সাজানো থাকে যে তারা গাছের ডাল ও পাতা দারুণভাবে আঁকড়ে ধরতে পারে। তাদের লেজ অনেক সময় গ্রিপিং টুল হিসেবে কাজ করে, যেন তারা গাছের ডালে ঝুলে থাকতে পারে। বিশ্বে 200 প্লাস প্রজাতির গিরগিটি আছে, যার অধিকাংশই মাদাগাস্কার ও আশেপাশের আফ্রিকান অঞ্চলে পাওয়া যায়। মাদাগাস্কারে পাওয়া যায় বিশ্বের সবচেয়ে ছোট গিরগিটি, যেটি মাত্র 2.2 সেন্টিমিটার লম্বা, যেমন ব্রুকেসিয়া নানা।